এই যে ছেলেরা, এইটা কি বলো তো? এটা হচ্ছে চেয়ার। আর এই চেয়ারটা হচ্ছে কিছু কিছু মেয়েদের মতো। এই যে এখন আমি বসলাম, এরপরে আমি উঠে যাওয়ার পরে তুমি বসবে, তুমি উঠে যাওয়ার পর আরেকজন বসবে। এইভাবে চলতে থাকে, চলতেই থাকে। তোমরা যদি না বুঝে থাকো তাহলে পোকো দেখো, বুঝতে পারলে?
रुको जरा, सबर करो।
অপূর্ব অসাধারণ বৌদি, তোমার ওই মুখের বাণী। তুমি আমাদেরকে বলতে চাইছো কি, এই চেয়ারটা হচ্ছে মায়া ছানার মতন, এই চেয়ারটা হচ্ছে মায়া ছানার মতন? তো হ্যাঁ বৌদি, চেয়ারেরও কি থাকে জীবন? তুমি কেলানি এইসব ভেলকিবাজি না দেখাই নিয়ে তোমার সেই লেভেলের আসল চেয়ারটা দেখাও না। তোমার চেয়ারটা কোন কোম্পানির বৌদি? ও, নীলকমল কোম্পানি, তাহলে দামি কোম্পানিরই বটে বৌদি। তাহলে তোমার চেয়ারটা আমাকেও বসাই নিয়ে তো দেখো একবার। তো হ্যাঁ বৌদি, তোমাকে আমি সেই লেভেলের একটা শায়রি দিয়ে দিচ্ছি, ধ্যান দিয়ে শোনো। তো হ্যাঁ বৌদি, তোমার চেয়ারটা যদি প্রতিদিন বসে এতজন, তোমার চেয়ারটায় প্রতিদিন যদি বসে এতজন, তো আমাদের মতন কি নিতে পারবে বেটা ছেলের ওজন?
এটা পশ্চিমবঙ্গ বস, এখানে মাছ শুকালে শুটকি, ফল শুকালে আচার, মেয়েরা শুকালে হট, আর ছেলেরা শুকালে কি রে ভাই, দিনে কবার? ঝলক দিখলা যা, ঝলক দিখলা।
रुको जरा, सबर करो।
দাদারা দেখো, বৌদিটার কাণ্ড দেখো। বলছে কি, মাছ শুকালে শুটকি, ফল শুকালে আচার, মেয়ে শুকালে হট, আর দাদারা শুকালে বলছে, হাতটা ইশারা করে দেখান দিচ্ছে, বলছে, কি রে ভাই, দিনে কবার? তো বলছি, হ্যাঁ বৌদি, তুমি যে বলছো মাছ শুকালে শুটকি, ফল শুকালে আচার, মাছ শুকালে শুটকি, ফল শুকালে আচার, আর বুকে দম আছে বৌদি, তোমাকে সেই লেভেলের আমি দিব, তুমি নিতে পারবে যতবার।